দিদি আমার গলা গলাটা কেটে দিছে অর্জুন, মানে নামটা বললো আর কি। ওই কথা কথাটা বলে আর কিছু মানে বলতে পারেনি, উনি অজ্ঞান হয়ে গেছে।
এখনও রক্ত টকবকে আছে।
ক্ষীরা খাওয়ানোর লোভ দেখিয়ে বাড়ির পাশে ভুট্টাখেতে নিয়ে চতুর্থ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করার অভিযোগ উঠেছে অর্জুন চন্দ্র সিংহ নামে এক কিশোরের বিরুদ্ধে। ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে গলায় ছুরিকাঘাত করে ওই স্কুল ছাত্রীকে হত্যার চেষ্টা করে ওই কিশোর। আহত স্কুল ছাত্রী এখন ঠাকুরগাঁ জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মঙ্গলবার বিকালে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ধনতলা ইউনিয়নের মণ্ডলপাড়া গ্রামে এই ঘটনা। বুধবার এই ঘটনায় বালিয়াডাঙ্গী থানায় মামলা করেছেন স্কুল ছাত্রীর বাবা। পুলিশ বলছে, ঘটনার তদন্ত শুরু করেছেন তারা।
কালকে মানে কাল দুইটা আড়াইটার দিক ঘটনা, আড়াইটার সময় ছেলেটা এদিকে আসছিল আর কি। আমাদের ভাইস্তিরাকে বলছিল যে মনি চল আমরা ওদিকে যাবো ক্ষীরা খাইতে। তো ছেলে মানুষ কি জানে যে তার মানে ভাইস্তার সঙ্গে চলে গেল ক্ষীরা খাইতে। ক্ষীরা মানে ওদিক গিয়ে ক্ষীরা খাওয়াইছিল, দুই তিনটা ক্ষীরা মানে খাওয়াইছিল, আবার দুই তিনটা তুলে রাখে দিছিল। রাখে দিয়ে আবার ভুট্টা বাড়িতে মানে নিয়ে গেছে, জোর জবরদস্তি নিয়ে এসে ভুট্টা বাড়িতে মানে ধর্ষণ করার চেষ্টা করছিল, যদি মনে হয় দিতে চায়নি আমার ভাইস্তিরা, তারপরে মনে হয় মানে ছুরি মারে দিছে আর কি। এলাকার ছেলে মানে খুব খারাপ, কেউ বলতে পারবে না যে ছেলেটা ভালো, সবাই বলবে যে খারাপ ছেলে ওটা।
সকালে ঘটনা যে দেখে যায় আমি দেখলাম এখনও রক্ত টকবকে আছে। তো এইটার যেন আমি সুষ্ঠু বিচার পাই। এই এলাকায় সম্পূর্ণ একদম বাজে ধরনের কথাবার্তা বলতেছে মানুষ। এই কথাবার্তা শুনে আমাদের গার্জিয়ানগুলা ঠিকভাবে চলতে চলাফেরা করতে পারতেছি না এবং বিচারও আমরা পারতেছি না। গরিব অসহায় মানুষ আমরা, মানুষ যদি সুস্থভাবে বিচার দেয় গরিবের তাহলে ভালো হয়, আর না হলে তো গরিব আমাদের বিচার পাবো না।
না, অর্জুন আসলে খারাপ, আসলে খারাপ। অনেক কিছু করতো, যে এর আগে অনেকটা ঘটনা ঘটছিল সেটা মানুষজন জানে। আর এই মেয়ে নিয়ে বিষয় নিয়ে, আর এবং কি খারাপ কাজকর্ম করতো, এবং কি নেশা করতো, এবং কি জুয়া খেলতো, সব কিছু করতো।
মানে অর্জুন মানে এলাকার ছেলে মানে এখন খারাপ হয়ে গেছে না, সবাই জানে ওটা যে কাল কাল থেকে সবাই জেনে যে ছেলেটা খারাপ। এখন মানে সবাই চাচ্ছে যে মানে পরবর্তীতে আমাদের মেয়ে ছেলের মধ্যেও ঘটতে পারে, এগুলা ঘটবে না, মানে এলাকার মধ্যে যদি ছেলেটা খারাপ হয় অবশ্যই ওগুলা ঘটবে। যে আমার ছেলে, আমি আমার মেয়েটাকে ছেড়ে দিব কি যে ওই ছেলেটাকে ছেড়ে দিব, এখন ছেড়ে দেওয়া তো সম্ভব না। এখন নিজের মানে নিজের ছেলেকেও নিজের ছেলে নিজের মেয়েকে কি অন্য ভাইস্তার কাছে ছেড়ে দেওয়া উচিত? এখন তো মানে এখন তো তার মনে হচ্ছে না। তাই আমরা আর কি ওর বিচার চাই।
অভিযোগ ওঠার পর থেকেই যুবক অর্জুন এবং তার বাবা ধনেশ্বর বাড়ি থেকে পালিয়ে বেড়াচ্ছেন। এর বাইরেও তার যে স্বজনরা বলছেন, গতকাল থেকে মুঠোফোনগুলো বন্ধ তাদের। সকালবেলা তার মা বাড়িতে থাকলেও আমরা এসে খুঁজে পাইনি। বাড়িঘরের একটি দরজা খোলা এবং অপরটি বন্ধ।
ভুজিতা হবে।
ভাতিজা হবে ঘটনার পর থেকে অর্জুন কোথায়, ওদের বাবা মা কোথায় এখন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো কোবা পারি না,
কাল থেকে কি আসেন বাড়িতে নাই?
বাড়ির নাই, কোবা পারি না আমার।
কোবাই না পারি আর কি কম কহ দে।
কি শুনছেন বলেন তো?
আমার তাহলে কি শুনবো, ওই যে মনে যে তোমার শুনছেন ওইটাই।
কাল থেকে আমি ধনেশের সাথে যোগাযোগ করতে পারতেছি না। আমাদের একসাথে আমরা কাজ করি এবং কি অর্জুনের বাবার সাথে।
অর্জুনের বাবার সাথে।
এখন তো ওনাকে আমরা খুঁজে পাচ্ছি না, বলতে কোথায় আছে না আছে আমরা জানি না যেটা। আর তারপরে মনে করেন যে ওনার সাথে আমরা ফোনে যোগাযোগ করতে পারতেছি না এবং বাসায় তো লোকজন নাই।